বাংলাদেশে শিশুদের অনুপ্রেরণা এবং উৎসাহ দিতে ঢাকায় এসেছেন যুক্তরাষ্ট্রের মহাকাশ বিষয়ক সংস্থার নাসার প্রধান মহাকাশচারী জোসেফ এম আকাবা। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার প্লেপেন স্কুলে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন নাসার প্রধান মহাকাশচারী জোসেফ এম আকাবা। রোববার সকালে রাজধানী বসুন্ধরা আবাসিক এলাকার প্লেপেন স্কুলে আয়োজিত Exploring Space Inspiring Young Mind শিরোনামে এক অনুষ্ঠানে যোগ দেন তিনি। আকাবার এ সফরটিকে দেখা হচ্ছে দেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে, কারণ এই প্রথম বাংলাদেশ সফরে এলেন নাসার কোনো প্রধান নভোচারী। স্কুলের ক্ষুদে শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে অনুপ্রেরণামূলক এক আলাপচারিতায় অংশ নেন নাসার প্রধান নভোচারী জোসেফ।
Hello, Miss. I have a question for you.
Living in space, and we're in that microgravity environment.
অনুষ্ঠান ঘিরে শিক্ষক শিক্ষার্থীদের ছিল ব্যাপক আগ্রহ। এ সময় মহাকাশ কেন্দ্রিক তথ্যচিত্র এবং নভোচারীদের প্রাত্যহিক জীবন সম্পর্কে জানানো হয়। মহাকাশ অনুসন্ধানের মাধ্যমে প্রযুক্তির অগ্রগতি এবং বৈশ্বিক চ্যালেঞ্জ, বিশেষ করে জলবায়ু সংকট মোকাবেলায় এর ভূমিকা নিয়ে আলোচনা করেন আকাবা। জানা গেছে, প্রাতিষ্ঠানিক কার্যক্রম ছাড়াও আকাবা একটি টেলিভিশন সাক্ষাৎকারে অংশ নেবেন। সেখানে তিনি বৈশ্বিক বিজ্ঞান ও প্রযুক্তিতে নাসার অবদান এবং মহাকাশ গবেষণা ও প্রযুক্তি উদ্ভাবনে সহযোগিতার মাধ্যমে বাংলাদেশ কিভাবে লাভবান হতে পারে তা নিয়ে আলোচনা করবেন। বিশেষ করে আর্টেমিস অ্যাকর্ডস এর মাধ্যমে সহযোগিতার গুরুত্ব তুলে ধরবেন। মাঝহাবিন মৌ, বায়ান্নর আলো নিউজ ডেস্ক।